লাউ পাতার এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবেন। গরমে শান্ত দুপুরবেলা কোনো খাবারই মুখে নিচ্ছেন না, চিন্তা কি, বানিয়ে নিতে পারেন এই পদ। এত গরম পড়েছে যে শুধু মনে হয় জল ঢালা ভাত খেলে প্রাণ জুড়ায়, কিন্তু রোজ রোজ তো আর একই খাবার খেতে ভালো লাগে না, তাই না? মাছ রাঁধবেন বলে ঠিক করেছেন, বাজার থেকে কিছুটা মৌরলা মাছও নিয়ে আসা হয়েছিল। তাহলে আর দেরি কি, এবারে আর ভেটকি বা ইলিশ মাছ ভাপা নয়, বাড়িতেই বানিয়ে নিন সব সহজ পদ্ধতিতে মৌরলা মাছের ভাপা। মৌরলা মাছের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর জিরে, ধনে, লঙ্কা, হলুদ গুঁড়ো, তার সাথে চিনি আর তেল। লাউ পাতা একটা থালার মধ্যে ভালো করে বিছিয়ে নিতে হবে, বড় বড় যেন পাতাগুলো হয়। এরপর মাছের সাথে মিশিয়ে রাখা এই মশলাটা দিয়ে দিলাম পাতার মধ্যে। পাতাটা এপিট ওপিট করে ভালো মতো আঁটো সাঁটো করে বেঁধে নেবো, যাতে মাছগুলো না বেরিয়ে যায়। ভালো করে আঁটো সাঁটো করে বেঁধে আপনারা পারলে কাঠি দিয়েও এটা বন্ধ করতে পারেন। আমি এখানে সুতোর ব্যবহার করেছি। সুতো দিয়ে ভালো করে আমি পাতাগুলো মুড়ে দেব এপিট ওপিট করে। লাউ পাতায় মৌরলা মাছের রেসিপি, এর স্বাদ একবার পেলে আর কিচ্ছু লাগে না। আমি এখানে একা পাচ্ছিলাম না বলে আমার শাশুড়ি মা একটু হেল্প করে দিচ্ছিল। তেল গরম হয়ে গেলে এটা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে 20 মিনিট পর। 20 মিনিট পর দেখো আমি আবার তুলে দিচ্ছি। এবারে এক পাশটা আমি খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেব। গ্রাম বাংলার এই পুরনো রান্না যেন কোথায় হারিয়ে যেতে চলেছে। এতদিন ধরে মৌরলা মাছের ঝাল ঝোল টক খেয়েছেন, এবারে রান্নায় আনুন নতুন চমক। বাড়িতে বসেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। মাছ বলতে বাঙালির অন্তপ্রাণ। সাধারণত আমরা ভাপা বলতে ভেটকি বা ইলিশ মাছই খেয়ে থাকি বরাবর, কিন্তু এইটা রান্না এক অন্যরকম চমক। বানান এইভাবে মৌরলা ভাপা। 5 মিনিট আবার ঢেকে নিয়ে দেখো মৌরলা ভাপা আমাদের একদম তৈরি। লাউ পাতা দিয়ে বানানো এই ভাপা মৌরলা মাছের টেস্ট যেন আরো দ্বিগুণ করে দেয়। বানান এইভাবে, হার মানাবে ইলিশ ভেটকির মতো পদকে। শুধু বাড়িতেই কেন, যে কোনো অনুষ্ঠান বা উৎসবেও বানাতে পারেন এই রেসিপি। বাঙালি বরাবর ভোজন রসিক, তাই গরম ভাতে এক টুকরো মাছ না হলে বাঙালি ঠিক আবার ভাত হজম হয় না। আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।